তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো গাইজ আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ না করেই চলে গিয়েছিলাম সোজা মাঠেতে। আর মাঠে কেন গিয়েছিলাম তার কারণ হলো একটাই, তার কারণ হলো আজকে কিন্তু বাপি আমাদের পাট কেটেছিল, আর সেই পাট কাটা পাটগুলো কিন্তু পুকুরের মধ্যে ফেলা হচ্ছিলো। তো বাপি কিন্তু পাটগুলো কেটে এক জায়গায় জড়ো করে তরপা করে রেখে দিয়েছিল, মানে তাড়ি করে রেখে দিয়েছিল। আর সেই তাড়িগুলো কিন্তু গিয়েছিলাম বইতে। আর কাল থেকে কিন্তু আজ পর্যন্ত, মানে আজ বিকাল পর্যন্ত অনবরত কন্টিনিউ বৃষ্টি পড়ে গেছে। আর আজ সকাল থেকে কিন্তু সারাক্ষণ ভিজে ভিজেই কাজ করেছি, তো ওই কারণেই শরীরটা একটুখানি কষ্ট হচ্ছিলো। তো ওই কারণে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে কিন্তু ভাত খেলাম, আর ভাত খেয়ে চলে এলাম মাঠের দিকে। আর আমাদের মাঠে কিন্তু এই কন্টিনিউ বৃষ্টির কারণে এই দেখো চারিদিক কিন্তু ডুবে গেছে। তোমাদেরকে যেমনটা আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম, এই দেখো চারিদিক কিন্তু ডুবে গেছে। আর আজকে নিয়ে 3 দিন হয়ে গেল আমি একজনকে বাড়িতে রেখে অনেকই কষ্ট দিচ্ছি, কারণ একটা বালতির মধ্যে তাকে রেখে দিয়েছি, কিন্তু সে খেতেও পাচ্ছে না, কিছু করতেও পারছে না, একটা ছোট জায়গার মধ্যে সে রয়েছে। তো তাকে আর কষ্ট দেবো না, আজকে তোমাদেরকে তার সাথে দেখা করাবো, আর তাকে কিন্তু আজকে আমি মুক্তি দিয়ে দেবো। দেখো ওকে কিন্তু ছাড়লাম এখানে, আর ও কিন্তু নিজেকে বাঁচানোর জন্য এখানে পুরো গর্ত খুলে আস্তে আস্তে ভেতরে ঢুকে পড়ছে। বাপরে কতখানি চলে গেছে নিচে। ট্র্যাক্টর ট্র্যাক্টর, ওই ভাই সাব, চলো গাড়ি চলো চলো। কাচুয়া ভাইয়া, কাচু ভাইয়া আবার মাটি খুলছে, আবার ঢুকে পড়বে মাটি খুলে। কেন চালাচ্ছিস সালা? কোথায়? ওকে যেখান থেকে ধরেছিলাম আমি সেখান থেকেই ছেড়ে দেবো।
এখানে ছেড়ে দেবো।
না রে, ওকে যেখানে ধরেছি সেখানেই ছেড়ে দেবো, ওকে ওর বাসাতেই ছাড়বো, কি দরকার। তোদের কি হচ্ছে দেখ, এই দেখ এই দেখ এই দেখ, এখানে মাটিটা কেন নড়বে দেখবি?
যাচ্ছে দেখ মা, এই দেখ
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
কচ্ছপ তো রে। হুম,
কি দেখ, এই দেখ মাটি নড়ছে, এই দেখ কি আছে ওইটাই তো জানতে
এই দেখ, এই দেখ, এই দেখ
কচ্ছপ কচ্ছপ
চাইছি, কি আছে ওইটাই তো আমরাও জানতে চাইছি যে এখানে কি আছে।
কচ্ছপ, খোল খোল কোদালটা নিয়ে আয়।
তুই ওকে হাত দিবে, তুই হাত দে, তুই একবার খুলে এখানটা দেখি,
আমি হাতে তো
কই খোল না রে,
খুল
পোকা মোকা থাকবে, সাপ ফাপ থাকবে।
খুল না একবার। কি বল, ওই সেই তো সেদিনকে পরশু দিনকে পেয়েছিলাম হয় বলা তো ঘরের পিছন থেকে।
কোথায় পেলি এটা? কোথা দিয়ে?
এইটা কি পোকা দেখ কিরম যাচ্ছে দেখ। চলো চলো।
ওই পুকুরটায় অনেক কচ্ছপ আছে। ভাই আমার কাছে কোথায়?
এই মাল বেরিয়েছে।
এই মাল বেরিয়েছে, মাল বেরিয়েছে বলছে পিকু।
ছোট নাকি রে?
পিকু পিকু বলছে মাল বেরিয়েছে।
ছোট তো
ওরে ওকে দাঁড়া না, উল্টাবে
দে দে মালটাকে তোলো, উপরে তোলো, উপরে তোলো। না না, ও একা একা উল্টাবে, দাঁড়া না।
হ্যাঁ, তুই হাত দিলে ওটা উল্টাবে।
উল্টাবে উল্টাবে, দাঁড়া, ও নিঃশ্বাস নিচ্ছে বুঝলি তো, ও টেম্পার নিচ্ছে।
আস্তে আস্তে বেরোচ্ছে
হ্যাঁ হবে, উল্টাবে, দাঁড়া না, এক্ষুনি উল্টাবে, দেখবি ওই পাটা দিয়েই উল্টাবে। এই এইবার হবে,
এই দা এই দা এই দা এই দা এই দা, বের করে দিয়েছি।
ডান দিকে।
রেডি? নাইস, হাততালি দে সবাই, এত সুন্দর ম্যাচ জিমন্যাস্টিক দেখালো, হাততালি হাততালি।
তাহলে তাহলে হাত তালে হাত তালে। Good boy, good boy, good boy.
এই দেখো এতক্ষণ ধরে এই ছেলেগুলো সেই থেকে বকে যাচ্ছে, ঠিক আছে? আয় আবার নুকি হচ্ছে।
তাহলে হাত তালে।
আই জানি দাদাই, দাঁড়া না, ওকে ওইখানেই ছেড়ে দেবো আমি, এক্ষুনি এক্ষুনি ছেড়ে দেবো।
কচ্ছপ কচ্ছপ সাইডে সাইডে।
এই
ফটো উঠেছে।
কি বলছে, কি বলছে? কটা
আমার হাতে হাতে দেখি। দাঁড়া, কামড়ে দিবে এক্ষুনি।
কিচ্ছু হবে না, হাতে ধর, খালি সানে ফেলবি নি, পড়ে পা বের করলে কাদার দিকে নিয়ে চলে যাবি। কেমন লাগছে তোমার ফিলিংসটা?
খুবই ভালো লাগছে আমার।
খুবই ভালো লাগছে তাই তো? ঠিকই আছে।
দাঁড়া, দেখি ঢুকে গেছে।
ভাইপোর ঘরে বলছে একটা আছে ছোট পুচকেলে।
এগুলো বাচ্চা
এ তোর বাপের হাতে কামড়ে দিয়েছিল মনে আছে?
হ্যাঁ তো ওকে নিয়ে খালি শুধুমাত্র তোমাদেরকে একটু দেখানোর জন্য একটু ইয়ার্কি করলাম।
হ্যাঁ, বিষ হয়ে যাবে।
আর ওকে কিন্তু আমি এখন যেখান থেকে ধরেছিলাম ঠিক সেখানেই ছেড়ে দিতে যাচ্ছি, ঠিক আছে? আর ওকে বাড়িতে রেখে শুধু শুধু কষ্ট দেওয়ার থেকে না কষ্ট দেওয়া ভালো, ঠিক আছে? তো ওকে যেখান থেকে আমি ধরেছিলাম সেখানেই ওকে ছাড়তে নিয়ে যাচ্ছি। এই দেখো, এই জল কাদার ওপর দিয়ে আমি কিন্তু ওকে ধরে এনেছিলাম। ওই যে ওখানে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে একটা পুকুর আছে, সেই পুকুরের পাড় থেকেই কিন্তু ওকে ধরেছিলাম। আর এখন ওকে ওখানেই নিয়ে গিয়ে ছাড়বো। ওই হ্যাঁ এক্ষুনি এসছি, দাঁড়া না, আমি ছেড়ে দিয়ে পালিয়ে আসবো। কছুয়া ভাইয়া, কছুয়া ভাইয়া, কছুয়া ভাইয়া। তো ওকে কিন্তু আমি ঠিক যেই জায়গাটা থেকে ধরেছিলাম আর ঠিক সেই জায়গাটাতেই ছাড়বো, ঠিক আছে? যাতে ওর যে জায়গা থেকে ও বেরিয়েছিল, আমি ওকে ওখান থেকে ধরে নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। আর ও কিন্তু এতক্ষণ ভয়েতেই হয়তো ছিল, ঠিক আছে? আর আমি কিন্তু ওকে ঠিক এই জায়গাটা থেকেই ধরেছিলাম গাইস, পুরো এইখানটাতে ছিল। আর আমি কিন্তু ওকে এখন ঠিক এইখানটাতেই ছেড়ে দিলাম।
জোর ছুটে পালিয়ে গেল, এই যাচ্ছে নিচে দিয়ে। কছুয়া ভাই তুই জমিতে যাস না, জমিতে গেলে কেউ ধরে নেবে, তুই ওই দিকে চলে যা, পুকুরে, পুকুরে চলে যা, পুকুরে চলে যা। টাটা বাই বাই, বড় হয়ে যেন আবার দেখা পাই। চলে গেল। এই যে এই পুকুরটাতে থেকেই কিন্তু আমি আগের বছরেও দুটো বড় বড় পেয়েছিলাম, আর এবছরে এই ছোটোটাকে পেয়েছিলাম, আর ওকে তো ছেড়ে দিলাম। এবার কিন্তু চলে যাব বাড়িতে। কি বলবো, এই বিকেলবেলার সময়টাতে কিন্তু একটা জিনিস আমাদের খুবই ভালো লাগে, সেটা হলো এই যে আমাদের গ্রামের প্রকৃতির হাওয়া। দেখো আমি কিন্তু এখন রয়েছি পুরো চারিদিকে খোলা আকাশ আর পুরো খোলা মাঠ, এখানে কিন্তু আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। আর একটা জিনিস রয়েছে এখানে সব থেকে ভালো জিনিস, দেখো এখানে চারিদিকে যে মাঠে লোকজন কাজ করে, সব লোকজনেরা কিন্তু এসে, এটা হচ্ছে আমাদের মনসাতলা, আর এই মনসাতলাতেই কিন্তু রেস্ট নেয়। আমি কিন্তু অন্য দিনের ব্লগেও তোমাদেরকে আমাদের মনসাতলা আগেও দেখিয়েছি, তো তোমরা যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু সেই আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। তো যাই হোক, এখন কিন্তু হেঁটে হেঁটে চলে এলাম আমাদের মাঠের রাস্তা থেকে, বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে এটা। তো এখন কিন্তু চলে এলাম মনসাতলায়, আর মনসাতলায় কি কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন।
ওই দেখো।
এই দিকে যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে আমাদের কিন্তু ওখানে বাড়ি, আর আমরা কিন্তু ওখান থেকে এই দিক দিয়ে হয়ে হয়ে এসে এই দেখো এটা কিন্তু ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা হয়ে এখান দিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। মানে ভেবে নাও ফোনেতে কতটা দূরে দেখাচ্ছে আমি বুঝতে পারছি না, তোমরা দেখে অনুভব করতে পারছো যে আমাদের বাড়িটা কতটা দূরে ঠিক। তো এখানে এলে কিন্তু সবার প্রথমে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে সামনের দিকে রয়েছে একটা বড় বট গাছ। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু বট গাছ। আর এই দেখো উপরে যে একটা ডাল আছে এটা কিন্তু অশ্বত্থ গাছ, ঠিক আছে। আর এটা কিন্তু ঢোকার মেন রাস্তা, আর ঢোকার রাস্তার সাথেই কিন্তু এই দেখো ডান দিকে কত সুন্দর সুন্দর গাছ বসিয়ে রেখেছে, ঠিক আছে। আর এদিকেও কিন্তু এগুলোকে কি গাছ বলে আমি ঠিক জানি না। তো এই দেখো ওখানেও কিন্তু দূরে বসার জন্য জায়গা করা আছে, এখানেও বসার জন্য জায়গা করা আছে। আর এখানে এই দেখো একটা দিয়ে ডাল নিচে নুয়ে আছে, ওই ডালটা কিন্তু আমি দোল খাবো একটু পরে, তোমাদেরকেও দেখাবো। তো এইদিকে দেখো এখানে বড় ট্র্যাক্টর এসে পুরো দধি কাদা করে দিয়েছে। আর এই দেখো এখানে কিন্তু একটা কলও আছে। আর এইটা হচ্ছে আমাদের মায়ের বেদি, আর ওখানেই কিন্তু আমাদের মনসা পুজো হয়। এ দেখো বট গাছটার আয়তনটা খালি দেখে নাও, তার মানে ভেবে নাও আমরা সেই ছোটোবেলা থেকে এখানে মাঠে আলু কুড়োতে আসা থেকে শুরু করে এটা ওটা সমস্ত কিছুই কিন্তু এখানেই করতাম। আর এই দেখো এই ছেলেটা কিন্তু এসে এখানে বসে বসে কার সাথে কথা বলছে কি জানি জানিনি, ঠিক আছে, কেন মারবি কেন। আর এই যে সেই ডাল, এই ডালে কিন্তু আমি এখন দোল খাবো।
এ দেখো।
ডালে এসে বসে পড়েছি আর ডালে দোল খাচ্ছি, দোল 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 কিন্তু খাওয়া যাচ্ছে না গাইস, তার কারণ একটাই, ডালটা কিন্তু অনেক নিচে। এই দেখো আমার কিন্তু পা ঠেকে গেছে, ঠিক আছে, আমি ঠিক এইভাবে বসে রয়েছি।
তো এখন কিন্তু এখানে একটুখানি সময় কাটাবো, আর তারপরে যা কিছু করব সব কিছু কিন্তু 10-15টা মিনিট কিন্তু এখানেই বসে কাটিয়ে দিলাম।
প্রায়
আর এখন কিন্তু দেখো হাওয়ার আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ, স করে বিরাট জোর হাওয়া দিচ্ছে। আর এখন কিন্তু বাজে 5টা, আর ওই কারণেই বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর বাড়ির দিকে যাই, দেখা যাক সামনে গিয়ে কি দেখা যায়। বলো তোমরা কেমন আছো, বলো শোনো, বলো বলো তোমরা কেমন আছো। তো গাইস এটা কিন্তু বলতে লজ্জা করছে, এটা আমার ভাইয়ের মেয়ে, ঠিক আছে। আর এখন ও কিন্তু এই রাস্তার মধ্যেই বসেছিল, আর ওকে কিন্তু নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর হাতে একটা পেয়ারা নিয়ে খালি পেয়ারাটাকে নখে করে করে উস্কাচ্ছে, ঠিক আছে সোনা এ কে। তো গাইস এখন কিন্তু বেজে গেছে 5:30, আর এখন কিন্তু মাঠ থেকে চলে এলাম বাড়িতে। এসেই কিন্তু ছাদে উঠে পড়লাম। আর ছাদে কেন উঠলাম তার কারণ একটাই, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের সিঁড়ির কাছে কিছু একটা হয়েছে, আমাদের সিঁড়ি, ঠিক আছে। আর এখানটায় কিন্তু বাপি কিছু কাঠ তক্তা ফেলে রেখেছে। আর এখানে দেখো আমাদের বাজরা পেথেগুলো সব রয়েছে এখানে। আর এই পেথের মধ্যে দেখো কি, আমাদের বাড়িতে দুটো তিনটে বিড়াল আছে, বিড়ালের এটা ছানা, ঠিক আছে। আর ছানাটাকে কিন্তু এই বৃষ্টির ওয়েদারে ছানাটাকে নিয়ে এসে এখানে রেখেছে। তো ভয় আমার একটাই, ছানাটা কিন্তু এখানে কোনো জায়গা দিয়ে গলে পড়ে যাবে না তো, এখনও হাঁটতে পারে না মনে হয় ঠিকঠাকভাবে, অনেকই ছোট। এ দেখো, তো মনে হয় আমাকে দেখে ভয় পেয়ে গেছে। তো আমি কিন্তু ছাদের গেটটা এঁটে দিয়েছিলাম কিন্তু দোকানে, আর দোকান থেকে ইপি কিনে নিয়ে এসেছিলাম। আর ইপি নিয়ে কিন্তু বানিয়ে নিয়ে বসে পড়লাম খেতে।
রকি রে, ও রকি,
হ্যাঁ লেজটা নাড়াচ্ছে দেখেছো তো,
রকি,
সাবাস।
ও রকি, এদিকে আয় রে।
এখন কিন্তু বেজে গেছে 7:30, আর এখন এই দেখো সামনের গাড়িতে রয়েছে রমেশ আর সুরজিৎ, আর এখানে পিকু দাদা, তার পেছনে তো আমি আছি। আর এখন কিন্তু সোজা যাবো আমাদের তারকেশ্বরে, তার কারণ একটাই, আমাদের পিকু দাদা কিন্তু আজকে জুতো কিনতে যাচ্ছে, ঠিক আছে, ওই জন্যই যাচ্ছে সোজা তারকেশ্বরে। আর তারকেশ্বরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমার জুতোটা ব্রেক ফেল হয়ে গেছে, বুঝলি?
ব্রেক ফেল হয়ে গেছে, হ্যাঁ পিকুর জুতো ব্রেক ফেল হয়ে গেছে বলছে। তো চলে এলাম কিন্তু এই দেখো পাদুকা ভবনে। আর এখানে কিন্তু বহু রকমের অ্যান্টিক অ্যান্টিক স্টাইলের কিন্তু জুতো রয়েছে। আর আমাদের ছেলেপুলেগুলো তো এই দেখো ভেতরে ঢুকে পড়েছে আর এরকম জুতো দেখছে। তো ওদের কিন্তু দুজনের জুতো কেনার ছিল, আর জুতো কিনে নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম বাইরে। আর বাইরে আসার সাথে সাথেই পিকু বললো পিকুর ফোনে নাকি পেছনে একটা স্টিকার লাগাবে, তো ওই কারণেই কিন্তু একটা দোকানে চলে গেলাম। আর পিকু কিন্তু একটা স্টিকার পছন্দ করে লাগিয়ে নিল ফোনটার পেছনে। তো গাইজ স্টিকারটা কিন্তু ফোনের পেছনে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও একটি শেয়ার করে দিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।